আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সম্প্রতি খালি শোনা যাচ্ছে যে গণতান্ত্রিক যাত্রায় হুমকি হতে পারে উগ্রবাদ। আরে এই কথাগুলো তো প্রতিবেশী দেশ বলে থাকে, এই কথাগুলো তো তাদের মুখ থেকে শুনতে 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 কান জ্বালাপালা হয়ে গেছে। এখন নতুন করে আবার বাংলাদেশে শুরু হয়েছে। কি ওইখান থেকে কি কান পড়া দিয়েছে? ওইখান থেকে কি বলে বলা হয়েছে যে আমরা তো এতদিন এটাকে মানে এটা এই গল্পটাকে প্রতিষ্ঠা করতে চেয়েছি, এখন ওই প্রতিষ্ঠা হচ্ছিল না, এখন কি আমার বাংলাদেশের ভিতর থেকে কিছু লোক দিয়ে ওইটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে? তো এখন তো বোঝা যাচ্ছে যে আসলে ভারত মানে তার যে ঝুড়ি, ঝুড়িতে একটা ডিম রাখে নাই, শুধু আওয়ামী লীগ না, অনেক ডিম রেখেছে। তাই একটা ডিম পড়ে গেছে, কিছু হয় না, আরও কয়েকটা ডিম আছে। সেই ডিমগুলো এখন ফুটছে, বাচ্চা হচ্ছে, তারা চেও চেও করছে আর বলছে গণতান্ত্রিক জান্তার হুমকি হতে পারে উগ্রবাদ। নো, বাংলাদেশে উগ্রবাদের স্থান নেই, বাংলাদেশে কেউ উগ্রবাদ পছন্দ করে না। আপনারা যারা দেখছেন উগ্রবাদ, তারা তারা বরঞ্চ ফেসিস্ট চরিত্রের, তারা বরঞ্চ স্বৈরাচারী মন মানসিকতার লোক, যে ক্ষমতায় যাওয়ার জন্য এবং মানুষকে দাবিয়ে রাখার জন্য চেষ্টা করছে, লুটপাট করার জন্য চেষ্টা করছে। নতুবা আপনারা এই কথাগুলো কোন, মানুষ কেন মানুষ কেন রাগান্বিত, মানুষ কেন ক্ষুব্ধ কেন হয়, এগুলো কি আপনারা কখনো চিন্তা করেছেন? কোনো রাজনৈতিক দল চিন্তা করেছেন? আমলা কামলারা চিন্তা করেছেন? যারা সন্দেহ করেন তারা চিন্তা করেছেন যে কেন মানুষ ক্ষুব্ধ হয়, কেন রাজপথে নামে, কেন মানুষ মানুষকে পিঠে মানে করে আহত করে, তারপর পরপরে পাঠাইতে কেন? সেগুলোর মূল কারণ হল মানুষের ভিতর ক্ষোভ আছে। কি ক্ষোভ? শাসনের ক্ষোভ। তার জনগণের অধিকার আপনারা দেন না, আপনারা লক্ষ লক্ষ টাকা পাচার করেন, একটা ছোট্ট প্রজেক্টের নামে কোটি কোটি টাকা লুটপাট করেন, বালুমহল দখলে নেন, রাস্তাঘাট দখলে নেন, ওই পুল কালভার্ট করবেন, ওই বাঁশের কঞ্চি দিয়ে রড বানান, এই সমস্ত করে করে তো চলছে। মানুষ তো ক্ষুব্ধ হবেই। সাধারণ কৃষকের সুবিধা নেই, জেলে এদের সুবিধা নেই, মোটে মজুর যারা আছে তাদের সুবিধা নেই, সব সুবিধা হচ্ছে যারা রাজনীতি করে তাদের জন্য। দেখে না, গ্রামেরও একটা ছেলে রাজনীতির সাথে জড়িত, মা ভাত খেতে পায় না, ফ্যান খাওয়া ছেলেকে পারছে, সেই ছেলে পরে দেখা যায় বড় নেতা হয়েছে, টাকা হয়ে গেছে অনেক, বিদেশে যায় আসে, প্রাডো গাড়ি চালায়, ঢাকা শহরে বাড়ি করে। এই ইতিহাস নেই? তো এগুলি যখন এগুলো এক গ্রামের মানুষ দেখেন তখন তাদের মধ্যে তো একটা ক্ষোভ জন্ম নেই যে আমরা সচ্ছল পরিবার, মধ্যবিত্ত পরিবারের ছেলেপেলে, আমাদের ছেলেপেলেরা একটা চাকরি পায় না, আর অথচ ওই যে মানে ফ্যান খাইতো, অন্য বাড়ি থেকে ফ্যান আনতো, সেই ছেলের সেই ছেলে এখন অমুক মন্ত্রীর মানে অমুক, সে এখন প্রাডো গাড়ি চালায়, সে তার ঢাকা শহরে তিন চারটা বাড়ি, সে বিদেশে বাড়ি করেছে, তার ছেলেরা বিদেশে পড়ালেখা করে। এগুলোকে মানুষের মধ্যে এই বিভাজনটা সৃষ্টি করার কারণেই মানুষের মধ্যে একটা ক্ষোভ জন্ম, আর ক্ষোভের থেকেই মানুষ কিছু কিছু ক্ষেত্রে একটু বেপরোয়া আচরণ করে। আর এটাকে আপনার উগ্রবাদ বলেন, এই উগ্রবাদ বললে হবে না।
যে নির্বাচন নিয়ে একটি পক্ষ ধোঁয়াশা তৈরির চেষ্টা করছেন, সালাউদ্দিন আহমদ বলছেন, ধোঁয়াশা কে করছে? বরঞ্চ যে ঐকমত্য কমিশনে আপনারা স্পষ্ট অবস্থান নেন, আপনার নোট অফ ডিসেন্ট দেন কেন? যেটা মানবেন না মানবেন না, নোট অফ ডিসেন্ট দেন কেন? অথবা মেনে নেন। আপনারা তো শেখ হাসিনা পদ মানে মানে ইয়ে চেয়েছেন, পরাজয় চেয়েছেন, ক্ষমতা থেকে নামাতে চেয়েছেন, আপনারা আন্দোলন করেছেন, সেই সাথে ছাত্ররা যখন ছত্রিশ দিনের আন্দোলন সফল হয়েছে, এটা কৃতিত্বটা আপনাদেরও আছে, কারণ আপনারা লড়াই করেছেন গণতন্ত্রের জন্য। প্রশ্ন হলো যে এই ধোঁয়াশাটা কেন তৈরি হবে? ঐকমত্য কমিশনে আপনারা একটা অবস্থান নিলে সব অবস্থান শেষ হয়ে যায়, সব ধোঁয়াশা শেষ হয়ে যায়, কিন্তু সেই অবস্থানটা আপনারা নিতে পারেন না। আপনারা বার্গেনিং করছেন, কিন্তু পরবর্তী পর্যায়ে যদি কোনো জটিলতার সৃষ্টি হয় সেটা দায়ভার তো বিএনপিকে নিতে হবে, কারণ বিএনপি সবচেয়ে এখন গুরুত্বপূর্ণ এবং প্রধান দল, বরঞ্চ প্রধান দল না, আগামীর বাংলাদেশ কোন পথে যাবে, আগামীর বাংলাদেশকে হেরে যাবে না জিতে যাবে, সেটা নির্ভর করছে বিএনপির উপর। আর সেই ক্ষেত্রে বিএনপি যদি এখানে যদি সে তার প্রাজ্ঞতা বিজ্ঞতা দিয়ে যদি সবাইকে একত্রিত করতে না পারে, ডিভিশন তৈরি করা হয়, তাহলে সেই পরাজয় কিন্তু মারাত্মক হবে এবং নতুন করে ওই স্বৈরাচার আবার আসবে, ওই ফেসিস্ট সরকার কিন্তু আবার আসবে, যেটা বিএনপিরই সবচেয়ে বড় ক্ষতি হবে। ছোট দলগুলোর কী এমন ক্ষতি হবে? বিএনপি ক্ষমতা এসেই গেছে এরকমই তো, কিন্তু সেখান থেকে তার যদি কোনো কারণে পদচ্যুত হয়, সেই স্বপ্ন যদি ভেঙে যায়, সেই স্বপ্ন কিন্তু বাংলাদেশেরও ভাঙবে। কারণ বিএনপিকে দেশের মানুষ ভালোবাসে, জিয়াউর রহমানকে ভালোবাসে, খালেদা জিয়াকে ভালোবাসে, কারণ দুজনের শাসনই গেছে। তারেক রহমান সাহেবের শাসন দেখেনি, কিন্তু তার যে সতেরো আঠারো বছর যে লড়াকু মন মনোভাব, যে বীরত্ব দেখিয়েছে, শেখ হাসিনার শুধু শেখ হাসিনার একার বিরুদ্ধে লড়েনি, তিনি রাষ্ট্রের মানে দুঃশাসন কায়েমের যে প্রশাসন আছে, সামরিক বেসামরিক, ব্যবসা ব্যবসায়ী, সুশীল সমাজ, কুশীল সমাজ যত আছে সবার বিরুদ্ধে একা লড়েছেন তিনি, একা। মানে এরকম লড়াকু মানুষ খুব কম আছে পৃথিবীতে। তার বয়স তো সেরকম ছিল না, সে অল্প বয়সে সে শেখ হাসিনার মতন এরকম একজন মানে দাপুটে, এরকম একজন বিশ্বখ্যাত একজন আপনার ফেসিস্ট স্বৈরাচার, তার বিরুদ্ধে তিনি লড়াই করেছেন এবং এই দলটাকে তিনি ভাঙ্গনের হাত থেকে রক্ষা করেছেন। দিন নাই রাত নাই সবসময় মানে পরিশ্রম করেছেন। সেখানে অবশ্যই কিন্তু এই স্বপ্নটা মনে অনেকেই দেখে যে তারেক রহমান সাহেব দেশে আসবেন, তিনি দায়িত্ব নেবেন এবং তার চোখে মুখে যে ভাষা সেটা মানুষ পড়তে পেরেছে। তারা চায় যে আগামীতে তার হাতে বাংলাদেশ তার বাবার মতন, অর্থাৎ জিয়াউর রহমানের মতন বাংলাদেশ যাতে হয়, জিয়াউর রহমানের যে নীতি আদর্শ সেইভাবে যেন দেশ চলে, খালেদা জিয়ার মতন যাতে দেশ পরিচালনা করতে পারে।
তার চেয়ে যেন ভালো পারে। মানুষ কিন্তু প্রত্যাশা করে যে হ্যাঁ, তিনি একটা উন্নত দেশে, একটা গণতান্ত্রিক দেশে আছেন, সেখান থেকে তিনি ফিরে আসবেন, এগুলি শিখিয়ে আসবেন এবং বাংলাদেশটাকেও এরকম একটি গণতান্ত্রিক, উদার, হ্যাঁ, সহনশীল একটি রাষ্ট্রে পরিণত করবেন। সবার সাথে সবার সম্পর্ক থাকবে, রাজনৈতিক দলগুলোর সাথে সবার সাথে সবার আলোচনা হবে, সমালোচনা হবে, তর্ক হবে, বিতর্ক হবে, কিন্তু একটি গণতান্ত্রিক পরিবেশ হবে, এটা কিন্তু আশা করে। সেই ক্ষেত্রে যে গণতান্ত্রিক পথে হাঁটলে হাঁটতে পারলে উগ্রবাদী শক্তি টিকবে না, রুহিন হোসেন প্রিন্স বলছে, কথাটা ঠিক যে গণতান্ত্রিক পথেই হাঁটতে হবে। এইটা যদি আমরা হাঁটতে পারি তাহলে এই উগ্রবাদ বলেন, যাই কিছু বলেন, এগুলো থাকবে না। দলগুলো আসলে দর কষাকষি ব্যস্ত। ডক্টর সাব্বির আহমদ, এটা খুব মূল্যবান কথা যে এই দলগুলো ঐকমত্য আসার জন্য, ঐকমত্য কমিশনের ঐকমত্যে আসার জন্য এই যে দলগুলোর মধ্যে যে দর কষাকষি আছে, এটা আমি মানি না, ওইটার নোট অফ ডিসেন্ট, এগুলি বাদ দেন। শুধু বিপ্লবের কথা মনে রাখেন, চব্বিশের কথা মনে রাখেন, চোদ্দোশো মানুষের মানে আপনার হত্যাকাণ্ডের কথা মনে রাখেন, তিরিশ হাজার ছেলে মেয়ের অঙ্গহানির কথা মনে রাখেন। আপনারা একটা জায়গায় আসেন না, একটা জায়গায় আসেন কিভাবে? এটা গণপরিষদ নির্বাচন হবে না পিয়ার পদ্ধতি হবে? একটা জায়গায় আসেন, আগের কথা বাদ দেন, কারণ এখনকার চাওয়া কিন্তু পুরনো স্টাইলে না, হবেও না। আপনারা যতই দেখেন শেষ পর্যন্ত কিন্তু হবে না। পরিস্থিতি বুঝতেছেন, পরিস্থিতি কিন্তু জটিল হয়ে যাচ্ছে এবং আপনাদের পিছনে কিন্তু কলকাঠি নাড়াচ্ছে, আপনারা যাতে ক্ষমতা আসতে না পারেন। আপনাদেরকে যারা উদ্বুদ্ধ করছে যে না পিয়ার পদ্ধতি করা যাবে না, না ওই গণপরিষদ করা যাবে না, না নতুন মানে এই জুলাই সনদের আইন ভিত্তি দিয়ে নতুন সংবিধান আলোকে আলোকে নির্বাচন করা যাবে না, এরা যারা এই বুদ্ধি দিচ্ছে তারা কারা? তারা কিন্তু পতিত সরকারেরই লোক। তারা কিন্তু চাচ্ছে যে একটা হজ বরল অবস্থা করে দিয়ে একটা মানে পরিবেশকে ঘোলা করা, পানিকে ঘোলা করা, সেখানে স্বীকার করবে থার্ড পার্টি। কিন্তু এবারও কিন্তু তাহলে বিএনপি বঞ্চিত হবে। এটা আমার ছোট মানুষের ছোট কথা, একটু হিসাব করে দেখবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।